নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো ডিমের পিঠা। আমি এই ডিমের পিঠা বানাবো চালের গুঁড়ি আর ডিম দিয়ে। এই পিঠাটা বানানো খুবই সহজ, কম সময়ে এই পিঠার রেসিপিটা বানানো যায়। যদি হঠাৎ করে কোনো মেহমান চলে আসে তাহলে চটপট এই পিঠার রেসিপিটা বানিয়ে দিতে পারেন। এই পিঠার রেসিপি বানানোর জন্য প্রথমে আমি একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি এক বাটি পরিমাণে চাউলের গুঁড়ি প্রথমে দিয়ে দিলাম। পরে আবার আধা বাটি দিয়ে দিলাম। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণের সাথে চাউলের গুঁড়ো ভালো করে লাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। লবণের সাথে চাউলের গুঁড়ো মিশিয়ে নেওয়ার পর আমি অল্প অল্প জল দিয়ে এই চাউলের গুঁড়ার ব্যাটারটা রেডি করব। একসাথে আপনারা জল দিবেন না, অল্প অল্প করে এই ব্যাটারটা রেডি করতে হবে। এভাবে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। একদম পাতলাও হবে না, মিডিয়াম হবে। দেখুন, আমি মিশিয়ে নিচ্ছি চাউলের গুঁড়ো জলের সাথে। এবার দিয়ে দিচ্ছি দুটো ডিম। দুটো ডিম দিয়ে এই ব্যাটারের সাথে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। আপনারা যদি চান এখানে আরও ডিম দিতে পারেন। আমি মাত্র দুটো ডিম দিয়েছি। ডিম দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশান অন করে দেবেন। যখনই আমি নতুন ভিডিও দেব তখনই প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, একটা আমি মাটির খোলা চুলোতে বসিয়েছি। খোলাটা অনেকক্ষণ গরম করে নিয়েছি। গরম করার পর আমি এখানে যে পিঠার ব্যাটার তৈরি করেছি তা দিয়ে দিলাম।
এই পিঠার রেসিপিটা বানানো খুবই সহজ, বেশিক্ষণ সময় লাগে না, আপনারাও বাসায় বানাতে পারেন। দেখুন, আমি ঢাকনা দিয়ে দিলাম। দেখুন, কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে নিলাম। দেখুন, খুব সুন্দরভাবে পিঠা হয়ে গেল। এবার আমি একটা খুন্তির সাহায্যে নামিয়ে নিচ্ছি। দেখুন, দেখতে খুবই সুন্দর হয়েছে। এবার আমি আর একটা পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন, খোলার মধ্যে ব্যাটারটা দিয়ে চামচের সাহায্যে বড় করে নিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে দেব আবার। ঢাকনা দেওয়ার পর কিছুক্ষণ পর তুলে নিলাম। দেখুন, একদম ভালোভাবে পিঠাটা হয়ে গেল, একদম জালি জালি হয়ে গেছে। এভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। দেখুন, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো লেগেছে। এই পিঠা আপনারা তরকারির সাথেও খেতে পারেন, আবার খেজুরের গুড়ের সাথেও খেতে পারেন। তবে এই পিঠা একদম গরম গরম খেতে খুবই ভালো লাগে। দেখুন, আমি থালের মধ্যে সব পিঠা নিয়েছি আর খেজুরের গুড় নিয়েছি। খেজুরের গুড় দিয়েও খেতে খুবই মজা লাগে। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা এভাবে এই ডিমের রেসিপিটা বানিয়ে অবশ্যই দেখবেন।